আবার
ব্যাট এসে রে, আমার সোনা বাবার ব্যাগটা ভেঙে গেছে।
আমি বলছি।
আচ্ছা, তোমার বাবা তোমাকে নতুন একটা কিনে দিবে, এটাতে আপাতত খেলো। বাবা আসলে বাবাকে বলবা যে বাবা আমাকে ব্যাট কিনে দাও, আমার বল আমার বল মারতে গিয়ে আমার ব্যাট ভেঙে গেছে। ওকে। ওরে বাবা কি সুন্দর মার মারেছি। টিসা টিসা, এই বাইরে দে না, বাইরে দে না, বাই। হ্যাঁ বাবা, ওই যে যে বাবার মোটর সাইকেল নষ্ট হবে, তখন আবার তোমার বাবা তোমাকে অনেক বকে দিবে। যাও, এ বলবো যাও। না, এ এটাতে খেলা হবে না। কি কি বাবা, ব্যাটটা নষ্ট হয়ে গেছে রে বাবা। এ না, ব্যাট ব্যাট লাগবে না, বল দেখালো। এই যেমন এক এক দুই করো, এক দুই করো, ব্যাট লাগবে না, পিলন গাড়ি নাও। তোমার বাবা আসুক, তারপর আমরা এক জায়গায় যাবো, আমরা ঘুরতে যাবো। তোমার তোমার শোনো শোনো, তোমার বাবা আসুক, হ্যাঁ তোমার বাবা আসলে আমরা ঘুরতে যাবো। সোনা আমার কলিজা, তোমার এটা তো আর ঠিক হবে না, এই যেটা ফেটে গেছে, নষ্ট হয়ে গেছে, তোমার ব্যাটটা নষ্ট হয়ে গেছে, তোমার ব্যাটটা ভেঙে গেছে। হ্যাঁ বাবা, হুম, তোমার আপু আসুক, তারপর আমরা ঘুরতে যাব। হ্যাঁ, বাবাকে বলবো যে বাবা ব্যাট কিনে দাও, খেলা করবো। কারেন্ট নাই তো। হুম, কোনটা?
কোনটা নামা?
ওখানে কিন্তু খাবার আছে।
কোনটা নামা?
জামা তো তুমি কি করবা?
কোনটা নামা?
হুম,
মামা তুমি বাবা
ও আমি পরবো, আমি কোনটা জামা পরবো?
এটা তুই বাবা, এই তুই পরে তারপর তারপর দাবা
চুড়ি পরবো। হুম, ও আচ্ছা, তাহলে রাখো, আমি পরবো পরবো বাবা।
গোয়াপো। এটা পো,
হ্যাঁ গো, এটা তো ওই যে হুক নেই, পরে রাখো, আমি পরবো। রাখো বাবা, আমি পরবো। সোনা রেখে দাও।
এটা পো, এটা নামা।
দাও, এটা সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা পো, এটা এটা
না ছিঁড়ে যাবে, দাও আসো না।
এটা দাঁত, এটা কোনটা নেবা?
না আর একটা লাগবে না, একটা লাগবে না, ছিঁড়বো ছিঁড়বো না, রাখো। এখন পরবো না বাবা, তোমার বাবা যখন আমাকে ঘুরতে নিয়ে যাবে আমি তখন পরবো, ওকে?
নিয়ে যাবো।
হুম,
তুমি নিয়ে দাও।
এটা আমার মাস্ক রাখো।
তুমি তুমি মাছ, তুমি মাছ।
হ্যাঁ মাস্ক তো পরবো, এখন না শোনা।
এটা কি মাছিটা?
এটা সুন্দর মাস্ক।
আমি পরবো।
না তুমি এটা এত তোমার আম্মুর, তুমি কেন পরবা? আম্মুরটা কেউ পরে বলো শোনা।
তোমাকে পরে দেবো।
হুম,
তোমাকে আমি করতে পারছি না। না আমার
এটা তো খোলা যাবে, এখন খোলা যাবে না বাবা, এটা পরে। তোমার বাবা আনছে আমার জন্য।
তোমাদের মা বাবা মা পরে দেবো তোমার।
তুমি পরো, তুমি পরো, একটু তোমাকে দেখি কেমন লাগে। তুমি পরো, চোখগুলো বের করো। ও বাবা, দেখি তুমি পড়তে পারো। গাইস দেখো আমার ফুয়াদ বাবা কি পরেছে, মাস্ক পরেছে।
তোমাকে পরে দেবো।
আমাকে হ্যাঁ।